আলোচনা হতো, সাহাবায়ে কেরামের জবানের বর্ণনা থেকে যদি নবীজির প্রশংসা, নবীজির ইজ্জত আজমতের আলোচনা হইতো, তাইলে আর ঝগড়া হইতো না, তাইলে আর কন্যাকন্যা হইতো না, তাইলে আর কথাবার্তার এই ধ্বংসাত্মক ক্ষতিকর এই দিক আমাদের মধ্যে দেখা যাইত না। আজ আফসোস হইল, আমরা আল্লাহর কোরআন থেকে নবীকে পেশ করি না, রসুলের হাদিস থেকে নবীকে পেশ করি না, আমরা সাহাবায়ে কেরামের কথার থেকে রসুলকে পেশ করি না। যদি এখান থেকে পেশ করতাম তো খোদার কসম আমাদের জীবন আরো সুন্দর হইত, আরো সুন্দর হইত, আরো সুন্দর হইত। আজ আমরা বুঝলাম না, আজ আমরা ভালোবাসার অনুসরণকে আলাদা করে ফেললাম। কথা এই ছিল না, কথা ছিল ভালোবাসা যা অনুসরণ তা, আমরা আলগা করে ফেলছি। এই কাগজ, এই যে হ্যান্ডবিল, এটা এই পিঠ, একটা পিঠ, এটাই প্রমাণ করে এই পিঠ আছে। মানে এই পিঠকে অস্বীকার করিয়া এই পিঠ বানানো বা দেখানো সম্ভব? বুঝেন নাই আমার কথা? মানে আপনি এই পিঠটা আলগা করেন সেইটাতে হবে না, কোনোভাবেই হবে না এটা। তাহলে এই পিঠ স্বীকার করলে এই পিঠ স্বীকার করতে হবে নি, এই পিঠ অস্বীকার করলে এই পিঠ থাকবে নি। ঠিক এই পিঠে যদি হয় মহব্বত, নবীজির ভালোবাসা, খোদার কসম এই পিঠে আছে নবীজির অনুসরণ। এই পিঠে যদি অনুসরণ থাকে তো এই পিঠে আছে নবীজির ভালোবাসা। ভালো যে বাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। সোজা হিসাব। কাগজের এ পিঠ ও পিঠ, টাকার এই পিঠ ও পিঠ, পয়সার এই পিঠ ও পিঠ। হ্যাঁ, এটাই বাস্তবতা। আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে আমরা এই কথাই বলে আসতেছি। আমাদের আকাবির আসলাফ পূর্বসূরীরা এটাই বলে আসছে। বিনিময়ে কেউ গালি দোক, নইলে শিক্ষার দোক, কেউ যদি ডোল ফিটটাও গাইল্লা, কেউ যদি একেবারে মাইক না মাইয়াও গাইল্লা, তুই বেটা যদি গাইলেতে গেলে তো আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও গাইলাও, তারপরেও আমরা বলবো সুন্নাতের অনুসরণ ব্যতীত রসুলের ভালোবাসা হয় না, হয় না, হয় না, দন্তার নয় কেন না, হয় না। তো 10টা গুণাবলী আপনি একদম সহজ কথায়, এক কথায় বুঝবেন, শুধু শুনেন। 1 নাম্বার, আল্লাহ তাআলা বলেন আর রসুল, কেন তাকে অনুসরণ করবে? তিনি আমার রসুল। 2, আন-নবী, কেন অনুসরণ করবে? তিনি আমার নবীও। কয়টা হইল? 3 নাম্বার, কেন অনুসরণ করবে? 3 নাম্বার আল উম্মি, তার একটি অক্ষর লেখাপড়া দুনিয়ার কারো কাছে না, সবটা পুরাপুরি আমার কাছে। কার কাছে? এই কারণে তাকে অনুসরণ করবা, উম্মি। 4 নাম্বার আল্লাযী ইয়াজিদুনাহু ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবীর উপরে আমি যত কিতাব ছোট কিংবা বড় নাজিল করেছি, সবগুলোর মধ্যে আমার এই বন্ধুর, এই রসুলের আলোচনা বিস্তারিত আছে। এ কয়টা হলো? চারটা। 5, ইয়ামুরুহুম বিল মারুফ, যত নেক কাজ, যত ভালো কাজ, সমস্ত ভালো কাজের আদেশ তিনি করেন। 6, ওয়ায়ানহাহুম আনিল মুনকার, যত মন্দ, অশ্লীল, খারাপ, আল্লাহর অপছন্দনীয় কাজ সবগুলোর থেকে তিনি নিষেধ করেন। এই কারণে। 7, তিনি ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, যত কিছু পবিত্র তত কিছু আল্লাহর পক্ষ থেকে তিনি হালাল করেছেন। 8, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, যত কিছু খবিস, খারাপ, অপছন্দনীয়, হারাম, সেগুলো তিনি আল্লাহর পক্ষ থেকে হারাম করেছেন। 9, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম, পূর্ববর্তী নবীদের শরীয়তের যেই হুকুমগুলো একটু ভারী বোঝা পালন করা যেত তবে কষ্ট হইত, আমার এই নবী সেই সব হুকুম তোমাদের জন্য সহজ করে দিয়েছেন। 10, ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, পূর্ববর্তী নবীদের শরীয়তে এমন অনেক হুকুম ছিল যেটা মানাটাই ছিল অসম্ভব, একেবারেই অসম্ভব পর্যায়ের কঠিন ছিল। আমার বন্ধু সেগুলোও তোমাদের জন্য সহজ, আরামদায়ক এবং হালকা করে দিয়েছেন। এ কয়টা হলো? 10টা। আল্লাহ বলেন এই 10টি গুণ যার মধ্যে আছে, অতএব তোমাদের উচিত আমার এমন রসুল, এমন বন্ধু প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুসরণ করা উচিত কিনা বলেন? এতগুলো গুণ যার মধ্যে সেই প্রিয় নবীকে অনুসরণ করা উচিত কিনা বলেন? এবার ওই একটা কথা রয়েছে শুধু, আল্লাহ বলেন অনুসরণ যে করবা সাফে পইরা না, ধমকের চোটে না, বরং অনুসরণ করবা কিভাবে? চার ভাবে। 1, ফাল্লাযীনা আমানু বিহি, আল্লাহ বলেন যারা এই নবীর উপরে ঈমান আনবে। 2, ওয়া আজ্জারুহু, জীবনের সব ক্ষেত্রে তাকেই সম্মান করবে। 3, ওয়া নাসারুহু, তার দ্বীনের কাজে সহযোগিতা করবে। তাফসিরে লিখছে মানে সুন্নত মোতাবেক আমল করবে। 4, যেটা আগে বলছি, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, আমার বন্ধু যেই কোরআন নিয়ে এসেছে সেই কোরআনকে অনুসরণ করবে। বন্ধুর প্রতি যে ঈমান আনবে, বন্ধুকে যে সর্বাবস্থায় সম্মান করবে, বন্ধুর সুন্নাত দ্বীন মেনে তাকে সহযোগিতা করবে। 4, বন্ধুর উপরে নাজিলকৃত কোরআন গ্রহণ করবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, তারাই কামিয়াব, তারাই কৃতকার্য, তারাই জান্নাতি। বলেন আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় বাপ আমার, বন্ধু আমার, ভাই আমার, প্রত্যেকের কাছে অনুরোধ, জীবনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং কোরআনুল করিমের অনুসরণ এর মাধ্যমেই সাজাইবার চেষ্টা করেন। আল্লাহওয়ালারা, বুজুর্গরা, নেক বান্দারা জবানের মাধ্যমে, কলমের মাধ্যমে, বইয়ের মাধ্যমে, লেখনির মাধ্যমে কতভাবে আপনার আল্লাহর প্রিয় বান্দারা আপনাদেরকে দ্বীনের দিকে ডাকে, আপনাদের উচিত সেইভাবে চেষ্টা করা, নিজের আখেরাত সুন্দর করা। শেষ কথা হইল, আমার খুলনার হজরত, বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ মুরব্বী আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব উম্মতের সুন্দর আখেরাত গড়ার জন্য কতগুলি সুন্দর জিনিস হজরত আমার কাছে পাঠাইছেন। আমরা হজরতের খাদেমকে দিয়ে আনাইছি। আমি জায়গায় জায়গায় এগুলো আমার খুলনার হজরতের পক্ষ থেকে এগুলো বিক্রি করি আমাদের এই গাড়ির কাছে। একটা হলো, এখানে একটা ছোট্ট বই আছে, 20 টাকা দাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 40টা দুরুদ সালাম সাহাবীদের বর্ণিত এটাতে আছে। নবীজিকে স্বপ্নে দেখার আমল কি এটার মধ্যে আছে। এই একটা বই। 2 নাম্বার, ইমানের 77 শাখা। একজন মুসলমান পরিপূর্ণ দিনদার হইতে হইলে তাকে ইমানের 77টা শাখা পূর্ণ শিখতে হবে, জানতে হবে, মানতে হবে। এইটাই এই বইতে আছে, মাত্র 30 টাকা দাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা কি আমল করতেন, তাহাজ্জুদ নামাজ, জিকির, তেলাওয়াত, দোয়া যা করতেন তার বিস্তারিত বর্ণনা, কিভাবে, কেমনে, কখন, কতটুকু, এটা নবীজির তাহাজ্জুদ নামাজ এটার মধ্যে আছে। ছোট ছোট কতগুলো স্টিকার, কাগজ, সবগুলো আপনাদের নেক আমলের উৎসাহের জন্য। দয়া করে সুযোগ থাকলে যাওয়ার পথে আপনারা এই বইগুলো আমাদের এখান থেকে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা সবাই।